এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পশে কেবল খাঁচায় তখন তারে এমনি বকে দেব বলবো, তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো তখন নি দাদার খাঁচা খানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নামার জন্য করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া মশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলব ঘরে তিনি যদি বলেন ছেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলব খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু শুনি তখন কবি বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে মাঠে ভুলু বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার বলবো আমি দেখছো নাকি হয়েছে তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মাসে দিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দৌড় দিয়ে ভাববে কেন গোল শুনিনি ঘরে তখন আমি যাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা পুরোই খাবার যত মা গাজনতলার হাটে বাবার নৌকু কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটি বাবা মনি ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোটো ছোটো রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো আমি বলবো দাদা পড়ো গেছে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোটো জামার পরতে গেলে আর হবে যে আমার